আমার মতো যদি ভুল করে না শিখতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, কারণ আমরা মানুষরা যেখান থেকে ভুল করি সেখান থেকে শিখি, তবে ভুল করার আগে শিখে রাখলে আরও ভালো। যাই হোক, আজকে সারাদিন একটা রান্না করতে আমার দিন পার হলো, সাথে তো সংসারের আরও কাজকর্ম আছেই। সারা দিনের কাজকর্ম এবং রান্নাবান্না নিয়ে নতুন আরও একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা নাস্তা খাওয়ার পরে হাতের কিছু কাজ গুছিয়ে নিচ্ছি। আজকে কাঁচা কাঁঠাল রান্না করব, আর সব সময় আমি কাঁচা কাঁঠাল রান্না করলে বিভিন্ন রকম ডাল দিয়ে রান্না করি। এই যে এখানে বুটের ডাল আনা হয়েছে, বুটের ডালকে ভালো করে এভাবে একটু টেলে নিয়েছি। এভাবে টেলে রান্না করলে খুব সুন্দর গ্রান হয়। সাথে কিন্তু মুগ ডালও দিয়েছি, তবে বুটের ডাল হাফ হয়ে যাওয়ার পরে তারপর মুগ ডাল দিয়েছি। হাফ কাপ পরিমাণ বুটের ডাল, তার অর্ধেক করে মসুর এবং মুগ ডাল দিয়েছি। এখন পানিতে ভিজিয়ে রেখে দিয়েছি। এখানে কিছুটা লইট্টা শুটকিও ভিজিয়ে রেখে দিয়েছি। এগুলো ভিজতে থাকবে আর আমি অন্যান্য কাজ করে নিব। যেহেতু কাঁঠাল কাটতে হবে আর কাঁঠাল কাটতে বেছে নেওয়া অনেক ঝামেলা, সেজন্য আমি আগে অন্যান্য কাজগুলো গুছিয়ে নিচ্ছি। ওয়েদার একটু খারাপ, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে, তাই বেলকনিতে যত কাপড় চোপড় ছিল সব শুকিয়ে গিয়েছে, ওগুলো এনে এখন ভাঁজ করে নির্দিষ্ট জায়গায় রেখে দিচ্ছি। আসলে সময়ের কাজ সময়ে করে ফেললে এভাবে আমার কাছে ভালো লাগে। যদি রান্নাবান্না শেষ করে এসে এই কাজগুলো এলোমেলো দেখি আমার কাছে একেবারে ভালো লাগে না। যাই হোক, সব গোছ গাছের কাজ শেষ করে এখন বসলাম সেই কাজে, ওই যে কাঁচা কাঁঠাল কাটার জন্য। প্রথমে বটিতে এবং হাতে ভালো করে সরিষার তেল মেখে নিয়েছি। এই কাজটা প্রথম যখন আমি করতে গিয়েছি এত ঝামেলা হয়েছে, যতই তেল মাখছিলাম পুরোটার মধ্যে ওই যে কাঁঠালের যে কষ আছে সেটা লেগে যাচ্ছিল। আসলে একটু পর পরে হাতে তেল লাগিয়ে নিতে হয়, তাহলে একেবারে আর কাঁঠালের যে আঠালো ভাবটা সেটা লেগে থাকে না। আর প্রথমে আমি এভাবে কেটে নিচ্ছি, তারপরে ছোট ছোট পিস করে বাইরের যে পাতলা খোসাটা, মানে কাঁঠালের যে এবড়ো থেবড়ো বিচি বিচি আছে সেটা ফেলে দিয়ে, এই যে আমি হয়তো বলে বোঝাতে পারবো না, আপনারা দেখে বুঝে নেন কীভাবে কেটে নিচ্ছি। আর এই যে ভিতরের বিচির অংশগুলো যেটা আমরা খেয়ে থাকি সেটাও এভাবে নিতে হবে, তবে অনেকগুলো অংশ কিন্তু ফেলে দিতে হবে। আমি যখন প্রথম কাঁচা কাঁঠাল রান্না করেছি শুধু বাহিরের খোসা আর ভিতরের এই ভুকটা ফেলে পুরোটা নিয়ে ফেলছি। আর রান্না করার পরে তো বলছি আল্লাহ এগুলা নরম হয় না কেন। আসলে সঠিক পদ্ধতি আর কৌশল জানা না থাকলে যা হয় আর কি, রান্না বলেন যে কোনো কাজের সঠিক একটা পদ্ধতি বা কৌশল কিন্তু থাকে, যেটা আমরা কাজ করতে করতে শিখে যাই, তবে আগে থেকে শিখে রাখতে পারলে বেশি ভালো। আর আমি আজকে দেখিয়ে দিচ্ছি কিভাবে কেটে নিয়েছি। বাহিরে খোসাটা আমি এভাবে কেটে নিয়েছি আর ভিতরের এগুলো এখন সব এভাবে কেটে নিয়েছি। মানে কাটার কাজ শেষ, এখন আমি বেছে নিব। আবারও হাতে সরিষার তেল মেখে নিয়েছি। বটি এবং হাতে কিন্তু আমার একটুও কাঁঠালের কষ লেগে যায়নি। আর এখন ওই যে আমরা যে কাঁঠালের কোষগুলো খেয়ে থাকি সে কোষ আর কাঁঠালের ভিতরের যে বিচি সেটাই নিচ্ছি, আর যেগুলো আমরা মানে পাকা কাঁঠালের সময় খাই না সেগুলাই ফেলে দিচ্ছি। এভাবে বেছে বেছে একটু সময় নিয়ে নিতে হয়। এই কাজটা আসলে কয়েকজন মিলে করতে পারলে ভালো, কি আর করা, আমি তো বাসায় একা একাই করতে হবে, সেজন্য সময় নিয়ে করে নিয়েছি। আর অনেক সময় লেগেছে, অবশেষে কাজ শেষ হয়েছে। এখন এই তো ভালো করে ধুয়ে নিচ্ছি।
আর একটা কাঁঠাল কাটার পরে কিন্তু অনেকগুলো হয়েছে, পুরোটাই রান্না করে নেব। এখানে ভালো করে ধুয়ে নিয়েছি আর আমি আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে কেটে নিয়েছি। ভিতরের কোষগুলো কিন্তু আমি দুই ভাগ করে নিয়েছি, মানে বিচিগুলো আলাদা করে দুই ভাগ তিন ভাগ করে কেটে নিয়েছি। এখন প্রেশার কুকারে নিয়ে পরিমাণ মতো পানি আর লবণ হলুদ দিয়ে একটা শীষ দিয়ে নিব। আপনারা যারা প্রেশার কুকারে করতে চান না, নর্মাল পাতিলে একটু সেদ্ধ করে নিলেই হবে। এদিক দিয়ে এই যে ডালগুলো ভিজিয়ে রেখেছি সেগুলো ধুয়ে নিয়েছি আর কাঁঠাল সেদ্ধটা হয়ে গিয়েছে। একটা শীষ দেওয়াতে দেখুন কতটা সফট হয়ে গিয়েছে। এখানে লইট্টা শুটকি আর সাথে চিংড়ি মাছের শুটকি নিয়েছি, দুটাই ভালো করে ধুয়ে নিয়েছি, এতে করে অনেকটাই নরম হয়ে গিয়েছে। আর সব মশলাও রেডি। পেঁয়াজ চুলায় দিয়েছি পরিমাণ মতো তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে সব মশলা দেওয়ার আগে প্রথমে শুটকিগুলো পেঁয়াজ আর তেলের সাথে ভেজে নিচ্ছি। এই তো এখন আমি একে একে সব বাটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে সরিষা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা আছে। সব কিছু আমি এক টেবিল চামচ করে দিচ্ছি, তবে রসুন বাটা একটু বেশি দিয়েছি, মানে দেড় টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আদা বাটা দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। আর এখন হলুদ, মরিচ, জিরার গুঁড়া দিয়েছি পরিমাণ মতো, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মশলা ভালো করে ভেজে এখন কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা যখন কিছুটা কষানো হবে তারপরে আমি ডালগুলো দিয়ে দিব। আর ডাল দিয়েও ভালো করে কষিয়ে নিব। এখানে কিন্তু বিভিন্ন রকম ডাল রান্নার পরে অনেকগুলো হয়ে যাবে, তারপরেও খাওয়া যাবে। এই কাঁঠাল রান্নাটা আমরা সবাই মিলে খাই, আর রুটি পরোটা দিয়ে খেতে কিন্তু মজা হয়, ভাত দিয়ে তো খাওয়াই যায়। আজকে আর কি রান্না করব, এখানে একটা রান্না করতে আমার দিনের অর্ধেক পার, তাই একটু ট্যাংরা মাছ বের করে ভেজে নিচ্ছি। আর এই তো ডাল সহ কিছুক্ষণ রান্না করার পরে ডালগুলো যখন হাফ সেদ্ধ হয়েছে তখন আগে থেকে সেদ্ধ করে রাখা কাঁঠালগুলো দিয়েছি, দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব, মানে মাখা মাখাভাবে রান্না করে নিলে এখন রান্নাটা হয়ে যাবে। এখানে মশলা কষিয়ে ট্যাংরা মাছটাও রান্না করে নিচ্ছি। কাঁঠাল রান্নাটা হয়ে গিয়েছে, যখন মাখা মাখা ঝোল হয়েছে আমি নামিয়ে ফেলছি। এখানে একটা বাগার দিচ্ছি, তবে নামানোর আগে টালা জিরের গুঁড়ো দিয়েছি। এখানে রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচ ভেজে বেশি করে একটু বাগার দিয়েছি। এই বাগারের জন্য খেতে অনেক বেশি মজার হয় আর সুন্দর ফ্লেভারও আসে। যারা কখনো কাঁচা কাঁঠাল এভাবে রান্না করেননি একবার হলেও ট্রাই করবেন, অনেক বেশি মজার হয়। সঠিক পদ্ধতিতে কাটা সহ আমি দেখিয়ে দিয়েছি কাঁচা কাঁঠাল কিভাবে কাটতে হয়। আর এই তো এখন দুপুরে খাওয়ার জন্য আমরা চলে এসেছি, দুপুরে খাবার খাচ্ছি। আর আপনাদের প্রতি অনুরোধ রইল অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।